কি বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আর দু হাজার পঁচিশের যে শেষ কটা দিন আছে, সেই শেষ কটা দিন যেন তোমাদের প্রত্যেকের ভালো যায়। আজকে তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি। তোমরা সকলেই জানো যে চিংড়ি মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই চিংড়ি মাছের যে খোসাগুলো সাধারণত আমরা সেগুলো ফেলে দিই, কিন্তু সেটা না ফেলে কি করে সেটাকেও কাজে লাগানো যায়, কি করে সেটাকেও সুস্বাদু করে খাওয়া যায় চিংড়ি মাছের সঙ্গেই, সেটা কিন্তু আমরা আমি তোমাদেরকে একটু দেখাবো। তা চিংড়ি মাছের খোসাটা হয়তো তোমরা অনেকেই রাঁধতে জানো, কিভাবে করতে হয় সেটাও জানো, কিন্তু এছাড়াও যদি চিংড়ি মাছের খোসা দিয়ে তোমরা আরও অন্য কিছু করতে জানো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে তোমরা জানিও, তাহলে আমিও তোমাদের কাছ থেকে এটা শিখে নিতে পারবো। আর চলো বেশি কথা বলবো না, বেশি কথা বললে সময় চলে যায়। তা সরাসরি আমি চলো রেসিপিতে চলে যাই।
চিংড়ি মাছের খোসাগুলো আমি ভালো করে ধুয়ে দেখো পরিষ্কার করে রেখে দিয়েছি। এই খোসাগুলোকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এই পেস্টের মধ্যে আমি লাল গুঁড়ো লঙ্কা, নুন, হলুদ, পেঁয়াজ কুচি মিশিয়েছি,
আর সঙ্গে আছে বেসন। বেসন কতটা লাগবে তোমরা মাখার সময় বুঝতে পারবে। ওটাকে ভালো করে মেখে নিলে এদিকে আমি চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আলু কেটে রেখে দিয়েছি। এই দেখো চিংড়ি মাছটা আমার একদম ধোয়া। আর এইখানে আমি চিংড়ি মাছ ভাজতে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হলে তার সঙ্গে একটু নুন আর হলুদ কিন্তু তোমরা মাখিয়ে নেবে। দেখো মোটামুটি ভাজা, মানে খুব কড়া হবে না, আবার যে ভাজা হয়নি তাও হবে না, সেভাবে কিন্তু তোমরা করবে। এদিকে যে বড়া করব বলে পেস্টটা করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে অলরেডি আমি বড়া ভাজতে শুরু করে দিয়েছি। দেখো বড়াগুলো দু পিঠ কিন্তু খুব সুন্দর করে ভেজে নেবে, দেখবে যেন পুড়ে না যায়। বড়া ভাজা হয়ে গেছে। আর এটা তোমরা কিন্তু গরম ভাতে ডাল দিয়েও কিন্তু খেতে পারো, দারুণ লাগে। আর ঝোল করতে গেলে যেটা করব সেটা হচ্ছে দেখো কালো জিরে, কালো জিরেটাকে একটু ভালো করে হাতে ঘষে নিয়েছি। সে ঘষে নেওয়ার পরে এ দেখো আমি কড়াইতে ফোড়ন হিসেবে ব্যবহার করব। কড়াইতে দিয়ে দিয়েছি, আলুগুলো সঙ্গে দিয়ে দিয়েছি। আর এরপরে যেটা করব, দেখো একটু নুন দিয়েছি আর লাল লঙ্কা আমি এর মধ্যে দিয়েছি। লাল লঙ্কা আমার বাগানে রয়েছে, আর লাল লঙ্কা আমি ভীষণ রান্নাতে পছন্দ করি, তাই আমি লাল লঙ্কা দিয়ে দিয়েছি।
দেখতে দেখো কত সুন্দর লাগছে। আর জল দিয়েছি, এরপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। বড়াটা আর একটু পরে দিয়েছি, চিংড়ি মাছটা একটু হয়ে যাওয়ার পরে আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। তাহলে চিংড়ি মাছ দিয়ে বড়া দিয়ে ঝোলটা খেতে এত ভালো লাগে, তোমাদের হয়তো মানে বলে বোঝানো যাবে না, তোমরা করে খেয়ে দেখো, সত্যিই ভালো লাগবে। আর খোসাগুলো ফেলে না দিয়ে যদি এরকম করে বড়া করি, এটা আরও একটা পদ হয়ে যায়। আর এখন যেটা কমতি ছিল সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর একটা দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছিল। দেখে দেখো সত্যি দেখতে খুব সুন্দর লাগছে। শুধু দেখতে না, খেতেও এত ভালো হয়েছিল যে ভাষায় বোধহয় সেটা বলতে পারবো না। যাই হোক, তোমরা করে খেয়ে দেখো কেমন হলো অবশ্যই জানিও। আজ এ পর্যন্তই।